জীবনযুদ্ধে হার না মানা এক যোদ্ধা মামুনুর রশিদ, তিনি হুইল চেয়ারে বসেই শহরের বিভিন্ন প্রান্তে এই বাদাম আর ঝুড়ি ভাজা বিক্রি করে চলেছেন দীর্ঘদিন ধরে এবং এই জিনিসগুলো বিক্রি করেই তার পরিবার চালানোর যে অর্থ তার যোগান দেন তিনি। তবে তার টি নিউজে একটি প্রতিবেদন সম্প্রচার হওয়ার পরে বিষয়টি দৃষ্টিগোচর হয় কুষ্টিয়া নাগরিক পরিষদের সভাপতি সাইফুদ্দৌলা তরুণের। তিনি তার সংগঠনের যারা কর্মী রয়েছে, সংগঠনের যারা সদস্য রয়েছে, তাদেরকে নিয়ে এই মানুষটির পাশে দাঁড়ানোর দারুণ এক উদ্যোগ নিয়েছে। আমার পেছনের চিত্র দেখে নিশ্চয়ই বুঝছেন, এখানে আমার পাশেই যিনি কুষ্টিয়া নাগরিক পরিষদের সভাপতি সাইফুদ্দৌলা তরুণ, তিনি রয়েছেন। সেই সাথে এই সংগঠনের সাথে যারা জড়িত, বিভিন্ন কাজ করে থাকেন সংগঠনের পক্ষ থেকে, তারাই কিন্তু এসেছেন। এবং এই যে জীবনযুদ্ধে হার না মানা যে ব্যক্তি মামুনুর রশিদ, তার পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা একটু তার অনুভূতি একটু জানার চেষ্টা করব। কেমন লাগছে আপনার?
আমার তো খুব ভালো লাগছে, কেননা ধরেন এইভাবে তো আমি যেভাবে ছিলাম তার থেকে ধরেন দোকানপাট আমার নষ্ট হয়ে যাওয়ার পর আমি এভাবে আসছি, এভাবে যে আমাদের এই বড় ভাইরা আমার পাশে এসে দাঁড়াইছে, আমার খুবই ভালো লাগছে এবং আমি খুব মানে আনন্দ ফিল করছি যে যাক, এখনও মানুষ আছে, মানুষের জন্য মানুষ এখনও কাজ করে।
অন্যতম একটা ইলেকট্রনিক্স মাধ্যম কুষ্টিয়ায় টি নিউজ। টি নিউজের একটা প্রতিবেদন দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি এবং টি নিউজের যিনি প্রতিবেদক সাংবাদিক বিদ্যুৎ সাহেব, আমরা ওনার সঙ্গে যোগাযোগ করেছি। উনি আমাকে এই অসহায় মানুষের কাছে নিয়ে আসছেন। আমরা আসলে এই মামুন ভাইয়ের মতো অনেক কুষ্টিয়া অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আমরা দেখি মামুন ভাইয়ের জন্য কি করা যায়, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
অন্য কোনো পরিকল্পনা আছে কিনা?
আমরা মামুন ভাইকে নিয়ে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করেছি, তাকে কিভাবে পুনর্বাসন করা যায়, ব্যবসায়িক হিসাবে কিভাবে সফল করা যায়, এইভাবে খেটে তার না করে একটা ব্যবসায়ী হিসাবে পরিচিতি করা যায় কিনা, সফলতা পায় কিনা, বা কি কি সহযোগিতা লাগবে, আমরা নাগরিক পরিষদ ওনার পাশে আছি ইনশাল্লাহ।